আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি চলে আসছি আমার মেয়ের বাসায় বেড়াতে। দাওয়াত দিয়েছে, কি খেতে দাওয়াত দিয়েছে আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে আমার মেয়ের ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করি। আমার মেয়ের ছাদ বাগানে এই দেখতে পাচ্ছেন এটা বেলি ফুলের চারা। তারপরে দেখতে পাচ্ছেন একটি বেগুন গাছ, তারপরে রয়েছে মেহেদি গাছ, তারপরে রয়েছে এটা জবা ফুল। রয়েছে কুমড়ার গাছ, মিষ্টি কুমড়া, বিভিন্ন রকমের ফুল ও তরকারি গাছ দিয়ে সাজিয়েছে তার ছাদ বাগান। ভালোই লাগতেছে তার ছাদ বাগান দেখে। এই তারপরে দেখতে পাচ্ছি একটি পাতাবাহার গাছ, খুবই সুন্দর লাগতেছে। এই গাছটি আমারও ছিল, কিন্তু এখন আর নেই। আমিও একটা লাগিয়ে ফেলবো। আমার খুব পছন্দের পাতাবাহার গাছ এটা। চলুন এখন ঘরে ফিরে যাই। কি কি রান্না করছে আমার মেয়ে ওগুলো দেখব। প্রথমে ঢুকলাম আমার নাতিনের রুমে। আমার নাতিনের এটা পড়ার টেবিল। পড়ার টেবিলে বই নাই, ওই কর্নারে কয়েকটা বই দেখা যাচ্ছে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল আমার নাতিনের। এটা হচ্ছে ওয়াল শোকেস। দেখতে পাচ্ছেন আপনারা আমার নাতিনের রুম কিভাবে সাজিয়েছে। এই তো দেখা যাচ্ছে আমার নাতিনের বই রয়েছে এখানে। বুক সেলফের ভিতরে সব বই আছে, টেবিলে নাই। এটা হচ্ছে আমার নাতিনের বেড। এখানে তারা দুই বোন ঘুম যায়। ছোট্ট একটা রুম তাদের মতো করে তারা সাজিয়েছে। ছোট নাতি, ছোট একটি না, একজনই আমার নাতি, সে ছোট, সেজন্য তার আব্বু আম্মুর সাথেই ঘুম যায়, আর নাতিনরা দুই বোন এখানে ঘুম যায়। এই হচ্ছে আমার মেয়ের রুম। আর ইনি হচ্ছেন আমার সেই নাতি, নাতি সাহেব। সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম। কি শুয়ে আছো কেন? পড়াশোনা নাই? টিভি দেখতেছে আমার নাতি, পরীক্ষা নাকি শেষ, সেজন্য সে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। এটা হচ্ছে আমার মেয়ের রুম। তারপরে চলে যাচ্ছি আমি ড্রয়িং রুমে। চলুন চলুন ড্রয়িং রুমে চলে যাই। এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং একই সাথে। এখন চলেন দেখি কি খেতে দাওয়াত দিয়েছে আমার মেয়ে। প্রথমে রয়েছে মাছ ভাজি করা, পরে রয়েছে ডাল ভর্তা। ডাল ভর্তা করেছে, আরও কি কি ভর্তা করেছে আপনাদের সাথে শেয়ার করব এখন। এখানে রয়েছে আরও 6 আইটেমের ভর্তা রয়েছে, শুটকি ভর্তা, সিম ভর্তা, কালো জিরা ভর্তা, ওই মাঝখানের এটা কালোটা কালো জিরা ভর্তা রয়েছে, বেগুন ভর্তা রয়েছে, কাঁচামরিচ ভর্তা ও শুকনা মরিচ ভর্তা। এইসব ভর্তা দিয়ে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার কাজির ভাত। এখানে রয়েছে সেই কাজির ভাত। কাজির ভাত খেতে ভর্তা লাগে, তাই 7 আইটেম ভর্তা করেছে। এই ভর্তা ভাত খাওয়ার জন্যই আমার মেয়ে দাওয়াত করেছে। এখানে রয়েছে আচার। আচার এই ভাতের সাথে যাবে না। এই কাজির ভাত রান্না করারও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই চালগুলো একটি মাটির হাঁড়িতে 4-5 দিন ভিজিয়ে রাখতে হয়, তারপরে চালটা টক হয়। রান্না করার পরও ভাতও টক থাকে। সেই টক ভাত খাওয়ার জন্য ভর্তাগুলো লাগে, সেজন্য ভর্তাগুলো করা হয়েছে। আমাদের গ্রামের অধিকাংশ মানুষ এই ভাতগুলো খুবই পছন্দ করে।
হয়তো কয়েকজনে হয়তো পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ মানুষে পছন্দ করে। চলে যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব আমি আমার বৌমার কাছে হসপিটালে। বিড়ালটাও চলে যাচ্ছে আমাদের সাথে। আমরা নিয়ে যাব না বলে সে আগেই দৌড় মারছে। এই চলে আসলাম হসপিটালে। বৌমার জন্য দুই হাত ভরে তার নন্নস খাবার নিয়ে চলে আসছে। খাবারগুলো বৌমাকে দিয়েই আমরা আবার চলে যাব। বৌমাও খাবারের জন্য অপেক্ষা করছে। চলেন বৌমার সাথে দেখা করি। বৌমাকে খাবারগুলো দিয়ে চলে যাব। আর এরই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।